দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের হাতে এটা কালার আসছে দেখেন, উপরে হালকা ব্ল্যাকের সাথে আপনার যে লালের যে ইয়েটা সেটাও কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। এই যে পেয়ারার সাইজটা হচ্ছে এই, অনেক সুন্দর। এছাড়া আরও বড় হয়, কিন্তু এটা আমাদের ছোট টবে চারাতে আছে বলে পেয়ারার সাইজটা একটু তুলনামূলকভাবে ছোট হয়েছে। এখন এটার ভেতরে আমরা কাটবো এবং দেখবো আসলে এটার ভেতরে কালারটা কেমন। এই দেখেন এটার ভেতরে কালারটা দেখেন কি সুন্দর, এই যে কালার। আর এটার সেন্টটা অনেক সুন্দর, এটার ভেতরতে যে সেন্টটা আসছে সেটা অনেক সুন্দর একটা সেন্ট। এবং আমরা এই পেয়ারাটা খাওয়াবো এবং দেখবো আসলে পেয়ারাটার স্বাদটা কেমন। চাচা এমনি এসো, লাল চামচা পেয়ারাটা খেয়ে দেখো, ময়লা সদ্যই মারলে মারো কেরাম।
হুম, পেয়ারা খুব ভালো, সেনও আলাদা,
হ্যাঁ মিষ্টি লাগবে?
মিষ্টি লাগবে তো।
বিসমিল্লাহ। হুম, অনেক সুন্দর একটা পেয়ারা,
এখন পেয়ারা দেখাই যায় না।
সবাই খেতে পারবে। ভেতরে কিন্তু বীজের সংখ্যা অনেক কম, এই যে দেখতে পাচ্ছেন বীজ নাই বলতে গেলেই চলে। তো এই পেয়ারা চারা আমরা অল্প কিছু চারা আমাদের কাছে আছে, আমাদের উৎপাদনে যাবো, আমরা ওখান থেকে চারা উৎপাদন করে তারপরে আপনাদেরকে দিতে পারবো। যারা নিতে চাচ্ছেন তারা অর্ডার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।